ইনটু, তাহলে ইন আর ইনটু, ইন কি বলছে? ইন হচ্ছে পজিশন বোঝাতে ব্যবহার করা হয়, ইনটু মানে মোশনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। কিভাবে তুমি এক্ষুনি বুঝে যাবে।
হুম।
দেখো, the boys are sitting in the room, কোথায় বসে আছে? রুমের মধ্যে।
রুমের।
হুম। হুম।
তাহলে এখানটাতে কি আছে? ইন বসেছে। ইনটা কি একটা পজিশন, একটা স্থান দখল করে বসে আছে, একটা জায়গায় বসে আছে নির্দিষ্টভাবে, তাই তো?
হুম। হুম।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ, ধরো বললাম suppose there is another dish in the kitchen. তাহলে এই যা বললাম, তাহলে এখানে দেখো there is another dish, অন্য একটা থালা বা ডিশ যা ইচ্ছা আছে সেটা কোথায় আছে? ইন লিখে দেখো, ইন the kitchen কোথায় আছে? রান্নাঘর। তাহলে রান্নাঘরে কোনো একটা পজিশন, স্থান দখল করে কোনো একটা জায়গায় আছে, তাই জন্য আমরা ইন।
হ্যাঁ, হ্যাঁ।
তার ইনটু কখন করি? যখন মোশন বোঝায়, ঠিক আছে? The dog jump into the river, ঠিক আছে?
hmm.
ধরো সাপোজ এরকম একটা বললাম। এখানে দেখো কি দেওয়া আছে, বলছে the came into the room, দে দা না, এটা দে, ওটা ভুল হয়ে গেছে এটা।
হ্যাঁ, আমিও ভাবছিলাম ওটা বোধহয় দিয়ে হবে।
হ্যাঁ, they came into the room, they came into the room, তাই কি রুমের মধ্যে ঢুকলো, আসলো, ঠিক আছে? যেমনটা বললাম the dog jumped into the river, ঠিক আছে? ইনটু the river, নদীর মধ্যে, ঠিক আছে? তারপরে I have some money in my wallet, আমার ওয়ালেটে কিছু টাকা আছে, ওয়ালেটের মধ্যে একটা পজিশন দখল করেছে, স্থান দখল করে আছে, টাকাটা যাই থাক, সে আমার পকেটে যেমন 1 টাকা 2 টাকা থাকে, আমি তো গরিব মানুষ, তো ওইটাই বলছি এখানে, ঠিক আছে? যে আমার ওয়ালেটে কিছুটা টাকা কি করছে, দখল করে আছে পজিশন, সেটাই ক্ষেত্রে তাহলে পজিশন রেসপেক্ট হলে ইন বসাই, তাই জন্য আমি ইন ইউজ করেছি।
হুম।
একদম ঠিকঠাক।
হুম। ঠিক।
ও দা কি আছে, the frustrated lover jumped into the river,
hmm. হুম। <chuckles>
এটা করা উচিত না, যাই হোক। The frustrated lover jumped into the river, তাহলে ওর এতটা ধৈর্য বাঁধ ভেঙে গিয়েছে, ওর নিজের চোখের জল আর সহ্য করতে না পেরে নিজের চোখের জল লুকানোর জন্য জলে ঝাঁপ মেরে দিয়েছে, মানে নদীর জলে, জাম্প ইনটু the river.
হুম।
তাহলে মোশন, কোনো কিছু মোশনের রেসপেক্টে যদি বলে তখন আমরা কি করবো? ইনটু বলবো, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
তাহলে দেখো, নাহলে লিখে নিলে লিখে নাও, নাহলে আজকে পিডিএফটা লেখা হয়ে গেছে।
লেখা হয়ে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
ও লেভেল মচৎকার লাভলি ফাটাফাটি। ইন ইনটু অন অন টু। এবারে আছে দেখো অন অন টু, একটু আগে ইন ইনটু, আর এখন হচ্ছে কি অন অন টু। আচ্ছা একটা দুটো এক্সাম্পল দিই ওখানে, নাহলে বুঝতে একটু ভালো করে বুঝে যাবে। এখানে একটা দুটো এক্সাম্পল দিয়ে দিই, বুঝলে?
কি?
তোমরা আমাকে বলো, একটা প্রশ্ন দিই তাহলে বলো, তাহলে কতটা বুঝেছো বোঝা যাবে।
হ্যাঁ।
তাই প্রশ্নটা লিখি, একটা আমি বলছি, the neighbour
হুম।
The neighbor come, আচ্ছা, কাম ধরো comma to see what's going on, তারপরে কি দেবো, going on into the neighbors আসছে তো, তাহলে into the house, because the sound of the explosion was so loud. বলে এটা ভুল ঠিক কি আছে দেখো।
ইন the house হবে মনে হচ্ছে।
আচ্ছা
The neighbor, এটা কি the neighbor
Shubhra বলো।
Come to see.
come to see what's going on into the house. ঠিক আছে, because the sound of the explosion was so loud.
Because the sound of the was
The neighbor come to see what's going on into the house. এটা ইনটুই হবে, ঠিকই আছে।
আমার যেন মনে হচ্ছে ইন হবে।
কেন ইন হবে কেন? ঘরের মধ্যে তো আসলো দেখার জন্য, তাহলে মোশন না কি বোঝাচ্ছে?
মোশন।
হ্যাঁ, আসলো যেটা সেইখান সেই হিসাবে হলে তো মোশন হতো, কিন্তু এখানে তো বলছে ঘরের মধ্যে কি হচ্ছে সেটা দেখার জন্য এসছি।
হ্যাঁ, ইনটু the house আছে, ইনটুই হবে, ওটা ইন হবে না, ঠিক আছে?
হ্যাঁ, এসছে মানেই তো মোশন।
ওটা হচ্ছে নো এরর, কারণ এইখানটাতে ও ঘরের মধ্যে কি হচ্ছে দেখার জন্য এসছে তো, তাহলে দেখার জন্য তো তাদেরকে ঘরের মধ্যে আসতে হবে,
হুম। আচ্ছা।
নাহলে তারা দেখবে কি করে? বাইরে থেকে তো দূরবীন লাগিয়ে দেখবে না, তাহলে তো সমস্যা হয়ে যাবে। তাই জন্য তাদেরকে এসেই দেখতে হবে, তাই জন্য তাদের মোশনের সাথে আসতে হবে, তাই জন্য ইনটু ঠিকঠাক আছে।
<chuckles> হুম।
ঘরের মধ্যে কি হচ্ছে সেটা মোশনের সাথে এসেই দেখতে হবে। আর একটা বলো তাহলে কনফার্ম ইয়ে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কোন জায়গাটায় লিখি, আমার জায়গার অভাব তো প্রচুর, এটুকুর মধ্যে ছোট ছোট করে লিখবো। দেখতে পাবে, বুঝতে পারছো?
হ্যাঁ।
নাহলে কি? হ্যাঁ,
While I was waiting for the mailman to arrive with my joining
I was
letter, my joining letter, my mother drove the car in the garage. ঠিক আছে না ভুলে যাও,
স্যার বুঝতে পারছি না।
এটা কি ওয়েটিং ফর the?
হয় মানে বলে দেবো।
হ্যাঁ, একটু বলুন।
হ্যাঁ, একবার বলে দিন।
While I was waiting for the mailman to arrive with my joining letter, my mother drove the car in the garage.
hmm. Hmm.
কি ফর the mile man, ওটা কি লিখেছেন?
Mailman, mailman,
Mailman, mailman.
আচ্ছা, মানে postman.
postman, হ্যাঁ ওই পোস্ট
পোস্টম্যান, হ্যাঁ।
Mailman to
Arrive with
মানে লিখে দিই তাহলে বুঝবো।
my joining letter my mother
letter, my mother drove the car in the
In the garage.
into the garage হবে এটা।
garage.
কি হবে?
Into the garage.
জিজ্ঞেস করছো না উত্তর দিচ্ছ?
হ্যাঁ, কোশ্চেন মার্ক লাগানো যাবে না।
হ্যাঁ সেই
ইন্টু হবে, ইন্টু।
কিন্তু হবে একদম।
হুম।
তাহলে গাড়িটা তো গ্যারেজের মধ্যে ঢোকাবে রে, তাহলে মোশনের সাথে না, তাহলে মোশন যাবে, তাহলে কি হবে?
হুম।
ইনটু হবে, ইন হবে না। বোঝা গেল?
হ্যাঁ।
ভালো ভালো একটু লিখে নাও। প্রিপারেশন আবার প্র্যাকটিসও করবো এরপরে, তখন আরো সব একসাথে থাকবে কানি কানি। আজকে আমার একটা স্টুডেন্ট ইয়ে পেয়েছে, কি বলে, বিজ্ঞান মঞ্চের পরীক্ষা দিয়েছিল,
হুম।
হুম।
তা ইয়ে র্যাঙ্ক করেছে,
বাহ।
সার্টিফিকেট মেডেল ফেডেল দিল, নিতে এসেছিলো, তাই আমার ছবি টবি তুলে পাঠালো। বললাম, যাক খুব ভালো।
ভালো হয়েছে।
হুম। তোমরা যে কবে চাকরি বাকরি পেয়ে আসবে তারপরে আমি খুশি হবো।
সত্যি, কবে যে চাকরি বাকরি পাবো, ভাল লাগে না আর।
আমার এখনো তিন চারটে স্টুডেন্ট সব চাকরি করতে ব্যস্ত হয়ে গেছে, তারা এখনো মানে আমাকে মানে আমার কাছে ইয়ে আসেনি, ফোনে ফোনে কথা হয়েছে। ও স্যার এই এই ব্যাপার বলছে, স্যার আমি বাড়ি গেলেই আগে দেখা করে আসবো, এই সেই। আমি বলছি, ঠিক আছে অসুবিধা নেই। তোমাদের ওই দিকের একজন আছে, তোমার ওইদিকে দুজন আছে মনে হয়।
মানে আমার চাকরি পাওয়ার দুটো মূল উদ্দেশ্য জানেন তো? এক হচ্ছে আর দুই হচ্ছে বেচারি আমার মা বাবাগুলোও তো বড় মানে বুড়ো হয়ে যাচ্ছে, তাদেরকেও তো এবার দেখতে হবে। এই দুটো হচ্ছে আমার চাকরি করার উদ্দেশ্য।
অন কি জিনিস? অন ঠিক সেরকম ইন যেমন পজিশন তেমন পজিশনের রেসপেক্টে অন ব্যবহার করি আমরা। আর অন টু কখন? যখন মোশনের রেসপেক্টে। যেমন তো ধরো তোমাদেরকে লাইভ থাকলে ভিডিও থাকলে দেখানো যেত, যাই হোক ধরো এই দেখো এখানে দেওয়া আছে, এটা দেখো the book is lying on the table. ধরো তোমার টেবিলের সামনে করে বইটা যা ইচ্ছা আছে, তো বইটা কি হয়েছে টেবিলের উপরে, অন the table মানে কি টেবিলের উপর পজিশন দখল করে আছে, লেগে থাকা বোঝায়, বারবার বলি না, অন মানে লেগে থাকা বোঝাবে কোনো কিছুতে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার তুমি ধরো একটা বই তোমার হাতের ধারে আছে, তুমি ধরো শীতের সময় উঠতে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, ঠিক আছে, তোমার টেবিলটা এরকম জায়গায় তোমার টেবিলটা আছে, তুমি এইখানটাতে বসে বসে তুমি বই পড়ছো, উঠতে কষ্ট হচ্ছে খুব, তুমি বইটাকে চেলে দিলে, ধুম করে চেলে দিলে টেবিলের উপর রাখার জন্য বইটাকে এখান থেকে চেলে বই টেবিলের উপর দিলে, এই যে চেলে দিলে এটা হচ্ছে মোশনের সাথে হলো, এটাকেই বলা হচ্ছে অন টু, ঠিক আছে।
হ্যাঁ।
এটা হচ্ছে মোশনের সাথে করলো, এটাকেই বলছে অন টু। দেখো এখানে বলেছে I threw the book on to the table, তুমি বইটাকে টেবিলের উপরে ছুড়ে দিলে, বোঝা গেল? তাহলে এটা মোশনের ক্ষেত্রে ঘটলো। The cat is sitting on the car, sitting মানে বসেছিল যখন, তখন কি ছিল, গাড়ির উপরে বসেছিল, তখন সেটা কি একটা পজিশন দখল করে বসেছিল, ঠিক আছে।
ছিল।
হ্যাঁ, তারপর দেখো the cat jumped on to the car, তারপরে যখন গাড়িটা চালাবে লোকজন চলে এসে, তখন কি হলো, ভয়তে ওপর থেকে টুক করে লাফ মেরে দিল, তাহলে অন টু the কার, মোশনের সাথে লাফ মারলো, তাই অন টু the কার হলো।
হুম। হুম।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে এবারে আমাকে বলো, ধরো বলছে the cat climbed dash the pillar, dash the pillar,
এটা অন টু হবে।
কি হবে বলো, অন না on two?
On on to.
On to, on to.
হ্যাঁ অন টু। এটা কেন বললাম, তার পেছনে কারণটা হচ্ছে আমরা সবসময় যখন দেখতে পাচ্ছি যে ওপর থেকে কোথাও নিচে নামছে, এরকম সিচুয়েশন বোঝাচ্ছে, মানে যখন জাম্প করছিল বলো বা এই যে বিড়ালটাও লাফ মারলো, কিন্তু আমি এটা দিলাম কি নিচ থেকে ওপরে উঠছে, তো এটা একটা নিশ্চয়ই মোশনে উঠছে, এরকম ওখানে গিয়ে কোনো রকম ভাবে দাঁড়িয়ে নেই, কোনো রকম ব্যাপার নেই, লেগে চুপচাপ বসে নেই, এরকম ব্যাপার নেই, তো তাই জন্য হচ্ছে অন হবে না এখানে, কিন্তু অন টু হবে, এরকম মাথায় রাখতে হবে, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হুম। হুম। ঠিক আছে স্যার।
হ্যাঁ।